গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রামদিয়া সরকারি শ্রীকৃষ্ণ কলেজে নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটায় কলেজ অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে নতুন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেন শিক্ষকরা। স্বাগত বক্তব্য দেন বাংলা বিভাগের প্রধান ডক্টর আশরাফুল ইসলাম।
আমরা আয়োজন করেছি তোমাদের জন্য, তোমাদের সার্বিক সহযোগিতা কাম্য। সবাইকে অসংখ্য।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ মোহাম্মদ হাফিজুর রহমান।
তোমাদের পিতা মাতার স্বপ্ন পূরণ হবে। তোমাদের সফল হওয়া মানে আমাদের সফল হওয়া, আমাদের গৌরবের বিষয়। এই প্রতিষ্ঠানের মর্যাদা বৃদ্ধি পাবে, দেশ ও জাতি উপকৃত হবে। সুতরাং তোমাদের সফল হতেই হবে। চলার পথে কিছু ব্যর্থতা বা কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, সেখান থেকে শিক্ষা গ্রহণ করে তোমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা হয়ে সফল হতে হবে।
সঞ্চালনা করেন শরীফ জিহাদ ও মিতালী বিশ্বাস। বিশেষ অতিথি ছিলেন উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ইয়াকুব আলী, ভর্তি কমিটির আহ্বায়ক মিন্টু মোল্লা, প্রফেসর মোহাম্মদ আজিজুর রহমান ও সহযোগী অধ্যাপক মোহাম্মদ মনসুর আহমেদ। বক্তারা বলেন, শিক্ষা শুধু ডিগ্রি নয়, সৎ, যোগ্য ও দায়িত্বশীল নাগরিক গড়ে তোলাই শিক্ষার মূল লক্ষ্য। অনুষ্ঠানে শিক্ষক শিক্ষার্থী ছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
তুমি কোন শহরের মাইয়া?
অধ্যায় শুরু করা। নতুন একটি প্রতিষ্ঠান, নতুন শিক্ষক মণ্ডলী এবং।